বিএনপি যে কোনো প্রয়োজনে মানুষের পাশে থাকবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির ত্রাণ সংগ্রহ কমিটির এক সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। বলেন, দক্ষিণাঞ্চলের বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের বিষয়টি গুরুত্ব দিচ্ছে তার দল। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
বন্যা দুর্গত অঞ্চলে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে বিএনপি। বুধবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এ বিষয়ে জানাতে সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটির ত্রাণ সংগ্রহ কমিটি। দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যাওয়ার ইতিহাস বিএনপির নেই উল্লেখ করে সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, যে কোনো প্রয়োজনে বিএনপি মানুষের পাশে থাকবে। এছাড়াও দক্ষিণ অঞ্চলের বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের বিষয়টি তার দল গুরুত্ব দিচ্ছে বলেও জানান তিনি।
আমরা কৃষি পুনর্বাসনটাকে প্রথম গুরুত্ব দিয়েছি, সে অনুযায়ী আমরা উপদ্রুত অঞ্চলে আমরা কিন্তু ধানের যে চারা সেগুলো আমরা সরবরাহ করেছি আমাদের সাধ্য অনুযায়ী। তার পরবর্তীতে আছে এখন স্কুলের বাচ্চাদের শিক্ষা সামগ্রী বিতরণ এই ৫টি জেলায়, এবং সে অনুযায়ী আমাদের শিক্ষা সামগ্রীর মধ্যে ঠিক এরকমভাবে আমরা আমাদের স্থানীয় নেতৃবৃন্দের সমন্বয়ে, কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে এগুলো বাচ্চাদের মধ্যে বিশেষ করে স্কুল গোয়িং যে সমস্ত বাচ্চারা আছে, ছেলেমেয়েরা আছে, তাদের মাঝে বিতরণের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
জনগণের সরকার প্রতিষ্ঠা করতে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের তাগিদ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির যেমন সমর্থন রয়েছে, তেমনি যে কোনো প্রয়োজনে সরকারের ডাকে সাড়া দেবে তার দল।
স্বৈরাচার যে আন্দোলন প্রায় করে করে মামলা দিয়েছিল, আর 1/11-এর তৎকালীন সরকার যে সমস্ত মামলা দিয়েছিল, প্রত্যেকটা মামলা প্রত্যাহার করে আজকে ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা করার পথ উন্মুক্ত করেন। এটি হচ্ছে আজকে আমরা বলতে চাই বর্তমান সরকারের কাছে, এবং দ্রুততম সময়ের মধ্যে জনগণের পছন্দের সরকার করার, নির্বাচন করার ক্ষমতা জনগণের হাতে দিন।
সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী আনি ও প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ দলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জেলা নেতৃবৃন্দ সমন্বয়ে।
Ashraful Islam, Bijoy TV, Dhaka.